দিল্লি ক্যাপিটালসের কোচ ছিলেন Ricky Ponting. Director of cricket পদে ছিলেন সৌরভ গঙ্গোপাধ্যায়। কিন্তু তাদের সম্পর্ক খুব ভালো ছিল না বলেই জানালেন মোহাম্মদ কৈফ। ভারতের প্রাক্তন ক্রিকেটারের মতে, পন্টিং এবং সৌরভ এক ধরনের ভাবনা নিয়ে কাজ করতেন না, ফলে তাদের মতপার্থক্য হতো। দুই হাজার আঠারো সালে দিল্লির কোচ হিসাবে যোগ দিয়েছিলেন পন্টিং। দুই হাজার কুড়ি সালে দিল্লি আইপিএলের ফাইনালে উঠেছিল। সেবার যদিও জিততে পারেনি তারা। মোহাম্মদ কৈফ বলেন, আমার মনে হয় পন্টিং নিজেও স্বীকার করবে যে ও আরও ভালো ফল করতে পারত। সৌরভ চেয়েছিল ভারতীয়দের দিয়ে মূল দলটা তৈরি করতে। সেই কারণে দুই হাজার উনিশ সালে সানরাইজার্স হায়দ্রাবাদ থেকে শিখর ধাওয়ানকে নিতে চেয়েছিল। পন্টিং রাজি হয়নি। কোচের মনে হয়েছিল ধাওয়ানের কেরিয়ার শেষ হয়ে গিয়েছে। তখন ভারতীয় দল থেকেও বাদ পড়েছে ও। সেই সময় বোঝানো হয় যে ধাওয়ান এক মরশুমে পাঁচশো রান করার ক্ষমতা রাখে। পন্টিং না চাইলেও দুই হাজার উনিশ সালে ধাওয়ান দিল্লি দলে যোগ দেন। তিনি পাঁচশো একুশ রান করেন। পরের মরশুমে ধাওয়ান ছয়শো আঠারো রান করেন। দুই হাজার একুশ সালে ধাওয়ান পাঁচশো সাতাশি রান করেন। বাহাতি ওপেনারকে নেওয়া যে সঠিক সিদ্ধান্ত তা প্রমাণ করে দিয়েছিলেন তিনি।